চিকেন ফ্রাই সহজে বানানোর দারুণ একটা টেকনিক আজকে শেয়ার করব। এই রেসিপিতে চিকেন ফ্রাই বানালে ঝটপট বানিয়ে নিতে পারবেন, অনেকটা সময় ধরে চিকেন ম্যারিনেট করতে হবে না। আর প্রতিটা চিকেন ফ্রাই খেতে উপরটা এত বেশি ক্রিস্পি ছিল আর ভিতরটা ছিল অনেক বেশি সফট। আমি এখানে 6 থেকে 7 পিসের মতো মুরগির মাংসের টুকরো নিয়েছি। ছুরি দিয়ে প্রতিটা মাংসের স্লাইসকে এভাবে ছিঁড়ে নিতে হবে। ছিঁড়ে দিলে যেটা হবে, এটা আপনি ম্যারিনেট করার পর ঘন্টার পর ঘন্টা রেস্টে দিতে হবে না। এমনভাবে চিরতে হবে যাতে হাড় পর্যন্ত পৌঁছে যায়। আর এখানে হাফ চা চামচ দিয়ে দিচ্ছি এখন কালো গোলমরিচের গুঁড়া, দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, হাফ চা চামচ লাল মরিচের গুঁড়া, হাফ চা চামচ দিয়ে দিচ্ছি রসুন বাটা এবং হাফ চা চামচ দিয়ে দিচ্ছি আদা বাটা, দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ সয়া সস। এখন সবগুলো হাতের সাহায্যে খুব ভালো করে মাখিয়ে নিতে হবে। মেশানোর কাজটা হাত দিয়েই করতে হবে। আর আজকের চিকেনের টুকরোগুলো কিন্তু আমি স্কিন ছাড়া নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি হাফ কাপ তরল দুধ। আবারও খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি আর রেস্টে রেখে দিচ্ছি 15 মিনিটের জন্য। আরেকটা বাটি নিয়ে নিয়েছি, এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ ময়দা, দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, আরও দিচ্ছি হাফ চা চামচ লাল মরিচের গুঁড়া, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ সাদা গোলমরিচের গুঁড়া। যদি বাচ্চাদের চিকেন ফ্রাইটা দিতে চান সেক্ষেত্রে লাল মরিচটা অ্যাভয়েড করতে পারেন। এবার সবগুলো ইনগ্রেডিয়েন্টস আমি খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। যে চিকেনটা ম্যারিনেট করে রেখেছিলাম এখন সেখান থেকে সরাসরি ময়দার উপর দিয়ে দিচ্ছি। এভাবে কোট করে নিব, হালকা চাপ দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে ময়দাগুলো মিক্স করে নিব। তারপর দিয়ে দিচ্ছি পানির উপর। পানি থেকে 30 সেকেন্ড অপেক্ষা করার পর আবার আমি এটা ময়দাতে দিয়ে ডাবল কোট করে নিব। এভাবে সবগুলো চিকেন পিস আমি কোট করে নিচ্ছি। সবগুলো চিকেন আমার কোট করা হয়ে গিয়েছে। এখন সরাসরি গরম তেলের উপর চিকেন পিসগুলো দিয়ে দিব। এভাবে সবগুলো চিকেন পিস দিয়ে এপিট ওপিট করে আমি খুব ভালো করে সময় নিয়ে আমি অল্প আঁচে করে চিকেনগুলো ভেজে নিয়েছি। এবার সবগুলো চিকেন তেল ঝরিয়ে উঠিয়ে নিচ্ছি। ক্রিসপি চিকেনের এই রেসিপিটা আপনাদের ভালো লাগলে please like, share and comment করতে ভুলবেন না। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।